তুরস্কের শক্তির বৃদ্ধি, সিরিয়ায় সুপারপাওয়ারদের গোপন খেলা, ইসরায়েলের উদ্বেগ, মধ্যপ্রাচ্যের নতুন রাজনীতি, নাটকের মঞ্চ এখন মধ্যপ্রাচ্য, কখন কি ঘটে বোঝা দায়। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর মধ্যপ্রাচ্যের রাজনীতির মানচিত্র বদলে যাচ্ছে। তুরস্ক এখন মধ্যপ্রাচ্যের শক্তিশালী খেলোয়াড় হয়ে উঠছে। মধ্যপ্রাচ্যে সিরিয়ার গৃহযুদ্ধের পর এক নতুন শক্তির আবির্ভাব হচ্ছে। বাশার আল আসাদের পতন, নতুন শাসক গোষ্ঠীর উত্থান, রাজনৈতিক সমীকরণ পুরোই বদলে গেছে। কিন্তু সবচেয়ে বেশি আলোচনায় আছে তুরস্ক। এরদোয়ানের দেশ এখন সিরিয়া, ইরাক এবং গোটা মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন করে প্রভাব বিস্তার করতে চাইছে।
Suriye'nin ve bölgemizin geleceğine DAEŞ ve P K K dahil hiçbir terör yapılanmasına
তুরস্কের শক্তি বৃদ্ধির পেছনে গভীর খেলা রয়েছে, যা ইসরায়েল এবং তাদের পশ্চিমা মিত্রের জন্য বিপদ সৃষ্টি করতে পারে।
birliğimizi süratle faaliyete geçirdik.
তুরস্কের নতুন ভূরাজনৈতিক চাল আর কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে ইসরায়েলের জন্য?
Dün de dış başkanımız kendisini ziyaret etti. Ardından
সিরিয়ার আসাদ সরকারের পতনের সবচেয়ে বেশি প্রভাব পড়েছে ইরান এবং রাশিয়ার ওপর। আর এই পরিবর্তনকে কেন্দ্র করে উত্থান ঘটেছে কিছু বিদ্রোহী গোষ্ঠীর, যারা পশ্চিমা মিত্রদের কাছে নতুন উদ্বেগের কারণ।
كان صديق للشعب السوري وشاركه في كل المواقف الخطرة، وبقي صامدا على موقفه إلى آخر.
তবে সবচেয়ে চিন্তার বিষয় হল হায়াত তাহরির আল শামস এইচটিএস গোষ্ঠী। এই গোষ্ঠীটি তুরস্কের সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করেছে। এই গোষ্ঠী যদি তুরস্কের পক্ষ থেকে অস্ত্র ও সহায়তা পায়, তাহলে কি হবে? ইসরায়েল এরই মধ্যে উদ্বেগ প্রকাশ করেছে। তাদের আশঙ্কা, সিরিয়ায় তুরস্কের প্রভাব বৃদ্ধির ফলে ইসরায়েলের ভূরাজনৈতিক অবস্থান আরও দুর্বল হতে পারে।
bir cerrah hassasiyetiyle zamana kadar bölücü örgütü P K K ve uzantıları için zaman
এছাড়াও তুরস্কের সাথে পশ্চিমাদের সম্পর্কের জটিলতা বাড়ছে। তুরস্ক কি সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীকে আরও অস্ত্র সরবরাহ করবে? এর ফলে কি যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা ইসরায়েলের কাছে পৌঁছতে ব্যবহৃত হবে? ইসরায়েল কি তুরস্কের হস্তক্ষেপ থেকে মুক্ত থাকতে পারবে? এই প্রশ্নগুলো এখন মধ্যপ্রাচ্যের রাজনৈতিক আলোচনায় ঘুরপাক খাচ্ছে। এরদোয়ান কি নতুন পুতিন হয়ে উঠছেন? তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান নিজেকে মধ্যপ্রাচ্যের নতুন পুতিন হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর মধ্যপ্রাচ্যে যে শক্তির শূন্যতা তৈরি হয়েছে তা ভালোভাবে চিহ্নিত করেছেন এরদোয়ান। তুরস্কের এখন একটাই লক্ষ্য, বিশ্বের একাধিক রাজনৈতিক মঞ্চে নিজের আধিপত্য বিস্তার করা। কিন্তু এই আধিপত্য কি শুধুই শক্তির?
görüşmeler gerçekleşti. İnşallah ziyaretlerimiz bundan
দামেস্কের শাসন ব্যবস্থাতেও তুরস্ক প্রভাব প্রতিষ্ঠা করতে চায়। তুরস্কের বর্তমান অর্থনীতি কিছুটা অস্থিতিশীল, তবে ভূরাজনৈতিক শক্তি গ্রহণের জন্যে আঙ্কারা এখন পিছিয়ে থাকতে চায় না। এরদোয়ানের শাসনে তুরস্ক যেন এক নতুন শক্তি হয়ে উঠছে।